আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আশা করছি সবাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর যারা যারা ভিডিওটি দেখা শুরু করছেন তারা অবশ্যই আমার ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। যাই হোক, আজকের পুরো ভিডিওতে আপনাদের সাথে সকালের নাস্তাটা শেয়ার করব। এই তো আমি সকাল সকাল উঠেই চা করে নিতেছি। তো প্যান বসিয়ে নিলাম, এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতেছি। যদিও আমার চা খাওয়ার অভ্যাস নেই, তারপরেও মাঝে মাঝে আপনাদের ভাইয়ার জন্য চা করে নিতে হয়। আর এই তো আমি কিছুটা আদা থেতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর এখানে আমি তেজপাতা দিয়ে দিব, একটা তেজপাতা দিলেই হবে। আপনারা কিন্তু তেজপাতা দিয়ে রং চা খেয়ে দেখবেন, তেজপাতা দিলে আসলে রং চাটা অন্যরকম একটা মজা হয়, আমার কাছে অনেক ভালো লাগে, এর জন্য দিয়ে দিই। আর অবশ্যই ভাবতেছেন যে আমরা মানুষ দুইজন, চায়ের কাপ চারটা কেন? আসলে বাসায় আপনাদের ভাইয়ের স্টুডেন্ট আসছে পড়তে, ওদের পড়াইতেছে, আর আমাদের আমাকে বললো যে ওদের জন্য চা করে দাও, আর তাই ওদেরকে একটু চা করে দিলাম। আর এই তো এদিকে হালকা পাতলা নাস্তা করে নিতেছি। ভাবছিলাম রুটি বানাবো আর ডিম ভাজি করব। তো আপনাদের ভাইয়া বলতেছে যে মোবাইলে দেখায় হলো রুটি দিয়ে ডিম ভাজি করে, সেটা আজকে করে দাও খাই। আর তখনই আমার মাথায় একটা মানে বুদ্ধি এসে পড়লো যে দেখি এভাবে মানুষ মানে পিৎজা খায় না, তো সেই বুদ্ধিটা নিয়ে নিলাম যে দেখি পিৎজা বানাই আজকে কেমন লাগে। যদিও পিৎজা বানানোর সব উপকরণ আমার কাছে নেই, তো যা আছে ঘরের মধ্যে তা দিয়েই বানানো শুরু করে দিলাম। তাই তো আমি এখানে একটা ডিম ফেটিয়ে দিয়ে দিছি ময়দার উপরে। আর ময়দাটা কিন্তু আমি মানে পানি দিয়ে নরম নরম করেই মেখে নিছিলাম, সেটাই প্যানের মধ্যে দিয়ে দিছি। আর এই তো কিছু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আর এই যে রাঁধুনি যে মিক্স মশলা পাওয়া যায়, ম্যাজিক মশলা, সেটা দিয়ে দিতেছি। তো এগুলো দেওয়ার পরে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিট রান্না করে নিব। নিজেও জানি না খাবারটা কেমন হবে, সম্পূর্ণ নতুনভাবে করতেছি, মানে আমার জীবনে প্রথম এরকম খাবার রান্না করতেছি। যাই হোক, তারপরেও তো অল্প কিছু মশলা দিয়ে দেখা যাক কেমন হয়। এই তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতেছি। আর এই দেখেন ফাইনাল লুক তো অনেক সুন্দর দেখা যাইতেছে, দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, তো অনেক মজাই লাগবে হয়তো বা। এই তো দেখেন আপনাদেরকে পিছনের সাইডটা দেখিয়ে দিলাম। তো আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিছিলাম, এর জন্য পেছনের সাইডটাও একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি ময়দাটা মাখার সময় আটার মধ্যে তেল মিশিয়ে দিছিলাম। আর এই তো আমি সস দিয়ে পরিবেশন করে নিছি। এখন আমি আপনাদের ভাইয়ার কাছে নিয়ে যাব। তো আপনারাও কিন্তু চাইলে এভাবে বাসায় অল্প উপকরণ দিয়ে পিৎজা বানিয়ে নিতে পারেন। এই তো আপনাদের ভাইয়া দেখেন রোদের মধ্যে বসে আছে। আর আমাদের বেলকনিতে অনেক রোদ লাগে, সকালে রোদ মানে সারাদিনই রোদ থাকে, এর জন্য ভালোই লাগে। শীতের মধ্যে আর শীত শীত লাগে না। আর সকালবেলা এরকম রোদে বসে খাওয়া তো অনেক ভালো লাগে। আর আপনাদের ভাইয়া কিন্তু বলছে যে অনেক মজা হয়েছিল খাবারটা, আমার কাছেও ভালোই লাগছে। তো পরে আবার একদিন বেশি করে বানাবো আর আপনাদের সাথে আরও ভালোভাবে শেয়ার করব। যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।